হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন স্যার?
কি তুমি আমাকে চিনতে পারছো?
কেন না করার কি আছে? আপনাকে তো আপনার কণ্ঠ শুনলেই তো আমি বুঝতে পারি, আর তারপরে আপনার নাম্বারটা সেভ করা আছে না আমার ফোনে।
আমার নাম্বার সেভ করে রাখছো?
হ্যাঁ, মানে কোনো দরকারে যদি লাগে এই জন্য আর কি।
কি বলো? ও, অফিসে গেছিলে আজকে?
হ্যাঁ, গেছিলাম তো।
ও আচ্ছা আচ্ছা।
আপনার কাছে দেখলাম না যে স্যার।
আমি একটু ব্যাংকে ঝামেলায় ছিলাম।
ও আচ্ছা।
তো ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। তো এখন কি মনে করে স্যার?
কেন এত রাতে ফোন দিলাম তাই?
না, মনে করছে আমি কোনো ভুল টুল করছি নাকি, এই জন্য জিজ্ঞেস করতেছি।
না, খাওয়া দাওয়া করছো?
হ্যাঁ, আমরা তারপরে ওই আমার কাগজপাতিগুলো রাখছিলাম সাইন করার জন্য, এই জন্য আমি একটু ঘবড়াই গেছি।
আচ্ছা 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 আচ্ছা, সমস্যা নেই। কিন্তু তোমাকে আমি একটা কথা বলছিলাম, মনে আছে?
না, কি কথা স্যার?
ওই যে আমার সঙ্গে একদিন,
বুঝি নাই।
ওই যে আমার সঙ্গে একদিন তোমাকে,
বুঝলাম না স্যার।
আমার সঙ্গে একদিন তোমাকে যাইতে বলছিলাম না?
ও, কোথায়?
যাবো দূরে কোথাও।
বেড়াইতে
হ্যাঁ, বেড়াইতে।
নাকি আর কোনো সমস্যা?
না, বেড়াইতে এবং থাকবো।
থাকবেন?
হুম।
না না, আপনি যে মোটা, আমি আপনার সঙ্গে কোথাও যাব না।
না, মোটা হলে কি সমস্যা?
মোটা হইলে তো সমস্যা, মোটা মানুষকে আমি ভয় পাই।
মোটা মানুষকে তুমি ভয় পাও?
হ্যাঁ।
কেন?
ও আবার বলতেছেন থাকবেন, এই জন্য ভয় পাইতেছি।
ও, এখানে মোটা মানুষকে নিয়ে ঘুম যেতে পারবে না?
মোটা মানুষদের ওগুলো মোটা না, এই জন্যই আমি ভয়।
ও, এই জন্য ভয় পাও?
হুম।
না না না, অতটা না।
না, আমি ভয় পাইতেছি বেশি।
ও, আমি বেশি স্বাস্থ্যবান, বেশি মোটা তাই?
হ্যাঁ, আপনার পেট, এটার পরে তো আমি সারাদিন বসে থাকলেও আপনার পেট কিছু খবর হবে না।
ও আচ্ছা আচ্ছা, এই জন্য তুমি মোটা মানুষকে ভয় পাও তাই?
হ্যাঁ।
আচ্ছা, সমস্যা নেই। তো মোটা হয়েছে তা কি সমস্যা? তুমিও তো ভালোই স্বাস্থ্যবান মোটামুটি, সমস্যা হবে না, বুঝছো?
আমি একটা কথা বলি স্যার?
হ্যাঁ বলো।
আমি কিন্তু ঠিক যাইতে পারবো না কিন্তু আপনার সঙ্গে।
কেন কেন?
না, ওই আমার সমস্যার কথা বলছি না।
ও, আমি মোটা তাই?
হ্যাঁ।
না, সমস্যা নেই। আমি মোটা মানুষ হলে কি হয়েছে? আমি তো তোমার উপরে উঠে বসে থাকবো না।
না স্যার, প্লিজ আমাকে জোর করবেন না।
আমি তো তোমার উপরে উঠে বসে থাকবো না, তা তুমি ভয় পাচ্ছ কেন?
তুমি মোটা মানুষদেরকে এত ভয় পাও?
হ্যাঁ, আপনার যে শারীরিক অবস্থা, না জানি আপনার ওটার অবস্থা কি।
হুম। তাই? না না, ভয় পাওয়ার কিছু নেই। চলো না একদিন গেলে তারপর বুঝতে পারবে।
আমি তো মনে হয় মারাই যাবো, মনে হয়
না না না, সমস্যা নেই।
মারা পড়ে যাবো আমি স্যার বলতেছি।
না না, সমস্যা নেই, তুমি অত ভয় পেও না, অত ভয় পাওয়ার কিছু নেই। তাহলে তোমাকে তুমি কবে যেতে পারবে বলো?
আমাকে এক সপ্তাহ চিন্তা ভাবনা করার সুযোগ দিন।
কি বলো, এক সপ্তাহ তোমার চিন্তা করার সুযোগ দিতে হবে তাই?
হ্যাঁ, আজকে বুধবার তো, সামনের বুধবার পর্যন্ত যদি যাই তো শুক্রবার,
হুম। ও আচ্ছা আচ্ছা।
আর না গেলে তো
কেন না যাওয়ার কি আছে?
আল্লাহ বাঁচাইছে।
না যাওয়ার কি আছে বলো?
আচ্ছা, আমি তো বললাম এক সপ্তাহের সময় দেন আমারে।
শোনো শোনো, তোমার ফাইল যেটা রেখে আসছো আমার টেবিলে, এটা সমস্যা নেই, তোমার স্যালারি এখন যা আছে তার থেকে ডাবল হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এখন জাস্ট আমি যদি আপনাকে নিতে না পারি তাহলে আমি স্যালারিতে কি করবো বলেন?
হুম। নিতে না পারি মানে?
মানে বোঝেন না, আপনার ওইটার কথা বলতেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, না নিতে পারবা, নিতে পারবা, না নিতে না পারার কোনো কারণই নেই, নিতে পারবা, সমস্যা নেই, তুমি অত ভয় পেয়ে না।
স্যার আমি একটা কথা বলি, আপনি বিয়ে করছেন?
বলো। না, করিনি এখনো।
মিথ্যা কথা বললেন।
না না, করিনি।
না, আমি একটা আইডিয়া করতাম আর কি।
না না, আমি করিনি।
না, মনে করেন করেননি, তারপর বলেন করছেন।
আচ্ছা বললাম করছি।
তো কি আপনার ওয়াইফ কি আপনার মতন এরকম
না না না, তোমার থেকে অসুখ না।
বাঁচি আছে
কি হয়েছে? বেঁচে থাকবে না? কি বলো?
না কি মারা গেছে?
না না না, কি বলো?
না, আপনি আবার হঠাৎ করে আমার পরে চোখ দিচ্ছেন তো এই জন্য বলতেছি।
ও, কি বলো, এক সপ্তাহ তোমার চিন্তা করার সুযোগ দিতে হবে তাই?
হ্যাঁ, আজকে বুধবার তো, সামনের বুধবার পর্যন্ত যদি যাই তো শুক্রবার,
হুম। ও আচ্ছা আচ্ছা।
আর না গেলে তো
কেন না যাওয়ার কি আছে?
আল্লাহ বাঁচাইছে।
না যাওয়ার কি আছে বলো?
আচ্ছা, আমি তো বললাম এক সপ্তাহের সময় দেন আমারে।
শোনো শোনো, তোমার ফাইল যেটা রেখে আসছো আমার টেবিলে, এটা সমস্যা নেই, তোমার স্যালারি এখন যা আছে তার থেকে ডাবল হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এখন জাস্ট আমি যদি আপনাকে নিতে না পারি তাহলে আমি স্যালারিতে কি করবো বলেন?
হুম। নিতে না পারি মানে?
মানে বোঝেন না, আপনার ওইটার কথা বলতেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, না নিতে পারবা, নিতে পারবা, না নিতে না পারার কোনো কারণই নেই, নিতে পারবা, সমস্যা নেই, তুমি অত ভয় পেয়ে না।
স্যার আমি একটা কথা বলি, আপনি বিয়ে করছেন?
বলো।
না, করিনি এখনো।
মিথ্যা কথা বললেন।
না না না, করিনি তো।
না, আমি একটা আইডিয়া করতাম আর কি।
না না, আমি করিনি।
না, মনে করেন করেননি, তারপর বলেন করছেন।
আচ্ছা বললাম করছি।
তো কি আপনার ওয়াইফ কি আপনার মতন এরকম?
না না না, তোমার থেকে অসুখ না।
বাঁচি আছে?
কি বলছে, বেঁচে থাকবে না? কি বলে?
না কি মারা গেছে?
না না না, কি বলে?
না, আপনি আবার হঠাৎ করে আমার পরে চোখ দিয়েছেন তো এই জন্য বলতেছি।
ও।